ইনশাআল্লাহ মনে করেন পুরো ইসলামপুর চ্যানেল সবাই থেকে 5 টাকা কমে মাল দিব। এটা চলবে, এটা বাচ্চাগো ড্রেসের জন্য, মফস্বলের জন্য।
কি
কালকেও প্রায় 8 লক্ষ টাকার এটা সেল করছি। সব জরি ভাই, সব জরি ভাই, সব জরি ভাই, সব টেক্সটাইল মানি আপডেট।
সব জরি, মানে এই মাথা থেকে শুরু হয়েছে, এই মাথা শেষ হয়েছে, মানে এখানে আসলে সব ধরনের কাপড় পেয়ে যাবে।
ইনশাআল্লাহ যারা আপনার ব্যবসা করতে চায় আমাদের সাথে এসে যোগাযোগ করুক, আমরা তাদের ব্যবসা শিখিয়ে দিব। যা দেখতেছেন সব নতুন আসছে ভাই, এগুলো এখন ধরে খোলা হয় নাই।
মানে স্টক দেখেন, প্রচুর পরিমাণে স্টক।
এই দেখেন ভাই চিকেন, মানুষ বলে চিকেন ভাই কো এত কম কেন?
হ্যাঁ, যেগুলো দেখেছি শোরুমে নাকি
এই দেখেন এখানে কত ভাই, সব ভাই এখানে ভাই বিল্ডিং কইরা দিছি ভাই, চিকেনের বিল্ডিং।
বান্ডিলে ওয়াইজ নাকি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন, হ্যাঁ সব বাটিক, বাটিকের মধ্যে টু পিস।
এগুলো সব ভাই বাটিক ভাই, এটা বাটিকের মধ্যে টু পিস। হ্যাঁ জি। আর এই যে চিকেন ভাই, এগুলো ওই যে ডিজিটাল চিকেনের উপরে ডিজিটাল প্রিন্ট, দেখেন অনেক মাল ভাই।
এই যে দেখেন, হ্যাঁ চিকেন ডিজিটাল।
এই যে এগুলো সব অর্ডারই।
অর্থাৎ কি চান আপনি নাকি?
তারপরে এই যে পাঞ্জাবির কাপড় যে আপনাকে বলছিলাম 10টা কালার, ওখানে বলছিলাম ভাই তৈয়ব টেক্সটাইল মানে কথা কাজে মিল থাকতে হবে।
হ্যাঁ, পাঞ্জাবির কাপড় 10টা কালার মিল থাকতে হবে।
এই যে দেখেন 10 টাকা, এ দেখেন কালারের কোনো শেষ নাই, দেখেন বিভিন্ন কালার একেবারে নিচে থেকে শুরু করে।
এই কালার শেষ নাই, দেখো একদম সব। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মিসেস তৈয়ব টেক্সটাইলে, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার সঙ্গে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন নূর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন, একদম ভরপুর কালেকশন নাকি ভাইয়া?
জি ভাই, ও সব সময় তৈয়ব টেক্সটাইল মানেই নতুন কিছু,
মানে গজ কাপড়ের হিউজ কালেকশন আছে।
গজ কাপড়ের মেলাই বলতে পারেন তৈয়ব টেক্সটাইল।
আচ্ছা ভাইয়া, একটু ঠিকানাটা বলে দিবেন সহজ করে।
আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর গুলশানারা সিটি, মেসার্স তৈয়ব টেক্সটাইল। এসকেলেটার সিঁড়িটা উঠলে হাতের ডান দিকে আমাদের শোরুমটা। বা যদি কেউ আসতে সমস্যা হয় তাহলে আহসান মঞ্জিলের সামনে এসে যদি কল করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে, সেখানে যদি কল করে তাহলে আমাদের লোক যেয়ে ওনাকে রিসিভ করে আনবে।
ভাইয়া তৈয়ব টেক্সটাইল কি বিক্রি করে, কি কি আছে তাদের কাছে?
ভাই সুতি জগতের সব সব পুরোটাই সুতি, পুরোটাই সুতি।
সুতি জগতে সব, পুরোটাই সুতি কাপড়।
জি ভাই, আজকে প্রথমে দেখা বলো আপনার বাচ্চাদের গোল জামার জন্য কিছু ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, কি দেখাবেন আজকে শুরুতে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন আপনি কালারটা দেখেন কত সুন্দর, মানে আপনার বাচ্চারা যখন পরবে তখন যে কি মানে আপনার বানালে আরো ফুটে উঠবে।
জোস একটা কালার দেখেন।
এটা
হুম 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 হুম
একটা প্রিন্ট ভাই, প্রিন্টের কোনো শেষ নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা প্রিন্ট দেখেন,
এ দেখেন এগুলো সব আপনার হ্যাঁ বেবি আইটেম, তারপরে হিজাব, গোল জামার জন্য বেস্ট।
বেবি আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন আপনি প্রতিটা কালার দেখেন ভাই, এতগুলো কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না, সবই সুন্দর।
এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন,
আপনি কোনটা থেকে কোনটা কোনটা নেবেন আপনি নিজেই মনে করেন, আপনি আসলে আপনার নিজের মাথা ঘুরে যাবে যে কিভাবে সম্ভব, এত সুন্দর কিভাবে হয়, মানে সুন্দরের জগতে সবকিছু আছে।
কোনটা থেকে কোনটা, হ্যাঁ কিভাবে সম্ভব এত ডিজাইন? জি, এগুলো সব হলো ডিজিটাল প্রিন্ট, সব হলো ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
জি সব ডিজিটাল প্রিন্ট, সব এখানে যা আছে সবই ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
এই যে এগুলো যা দেখতেছেন নূর ভাই, এগুলো সবই হচ্ছে আপনার বাচ্চা গো জামা, তারপর ফতুয়া, এগুলোর জন্য বেস্ট, মানে বেস্ট।
বাচ্চা, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের শেষ নাই।
প্রিন্টের শেষ নাই ভাই, প্রতিটারই আর কি তিনটা করে কালার আপনার গার্মেন্টসের মতো করে রাখছি, যে তিনটা করে যার কালার লাগবে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হুম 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 নিয়ে যেতে পারবে।
অসংখ্য এই যে দেখেন না বিক্রি করলাম একটু আগে, যে বিক্রি করলাম, ওই যে দেখছেন লাক্স কালারটা, হ্যাঁ কাটিং চলতেছে, এগুলো সব বিক্রি।
এই যে এখনো কাটিং চলতেছে। আচ্ছা আচ্ছা, কাটিং চলতেছে, কাস্টমার আছে।
হ্যাঁ, আর এগুলো সব লোক জরির মধ্যে ভাই, জরি।
আচ্ছা আচ্ছা, এই পাশে কি আছে? জরির মধ্যে।
জি একটা মাল দেখেন কত সুন্দর, দেখেন জরির মধ্যে একটা মাল কত সুন্দর, এই মালটা না দেখলে আপনি বুঝবেন না।
আচ্ছা, জরির মতো ভাই, পুরো চকচক করতেছে।
দেখছেন দেখছেন পুরো চক চক ভাই, দেখছেন প্রতিটা মাল, মানে এতগুলো কালেকশন আছে যা মনে করেন দেখানো তারপর এই যে জয়পুরি প্রিন্ট দেখছেন, প্রিন্টটা কি সুন্দর দেখেন, কাপড়টা কি সফট, কি সফট, মানে এর থেকে সফট আমার মনে হয় না সুতি কাপড়ের জগতে কেউ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আইটেম দেখেন। জয়পুরি প্রিন্ট, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ ভাই ভাই ভাই, গায়ে পড়লে বোঝা যাবে না কাপড় আছে না নাই, একদম সুন্দর আইটেম।
না না না, এটা আমার বাসায়ও ভাই ইউজ করতেছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে এখানে কিছু কালেকশন আছে নূর ভাই, এই যে এটা একেবারে নতুন, একেবারে নতুন কালেকশন দেখছেন।
হ্যাঁ একবারে নতুন কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, সাদার মধ্যে করা, আবার প্রিন্ট থাকবে, পাঞ্জাবির কালেকশন নাকি?
দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা দেখছেন, এই যে দেখেন ভাই পাঞ্জাবির মধ্যে বেশ। হ্যাঁ, মনে করেন এটাতে একটা শোরুমে একটা পাঞ্জাবি যদি মনে করেন বিক্রি করে 2000-2500 টাকা বিক্রি করতে পারবে, এরকম কোয়ালিটির কাপড়।
আচ্ছা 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 আচ্ছা, সেম সেম। হ্যাঁ ওকে,
এই যে digital chicken,
digital chicken.
chicken digital,
আচ্ছা আচ্ছা, চিকেনের মধ্যে ডিজিটাল থাকবে দেখেন, সম্পূর্ণ সুতার কাজ, এখানে যা আছে সব চিকেন,
digital চিকেনের মধ্যে খেলা হবে, চিকেনের উপরে খেলা হবে, সব ভাই সব চিকেন, মধু মধু, সব মধু,
মধু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন এই শোরুমটা, এই জায়গাটার মধ্যে শুধু চিকেন আইটেম নাকি?
খালি চিকেন ভাই, চিকেন ক্রোশেট, মানে কাপড়ের শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
দেখছেন আপনি গ্লেজটা দেখেন ভাই, সোনালী কালার। ওই যে পাঞ্জাবির কাপড় আছে ভাই, এই যে এটা দেখছেন একেবারে নতুন পাঞ্জাবির কাপড়, এটার প্রায় 11টা কালার আছে ভাই, 11টা কালার আছে।
পাঞ্জাবির কাপড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 11টা কালার আছে,
এটা জাস্ট ডিসপ্লে করে রাখছি এখানে দেখাইবার জন্য।
জাস্ট স্যাম্পল।
হ্যাঁ, আপনি মানে তৈয়ব টেক্সটাইল মানেই তো আপনার অন্য কিছু, তৈয়ব টেক্সটাইল মানেই আপডেট।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আসলে সব ধরনের কাপড় পেয়ে যাবে।
ইনশাল্লাহ যারা আপনার ব্যবসা করতে চায় আমাদের সাথে এসে যোগাযোগ করুক, আমরা তাদের ব্যবসা শিখিয়ে দিব ব্যবসা কিভাবে করতে হয়, আমরা তাকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের। অনলাইন বিজনেস করুক, যে কোনো ব্যবসা, এখানে ভাই সব কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, সব কালেকশন আছে সুতির জগতে,
মানে সুতির জগতে, সুতির জগতে মনে করেন এমন কোনো কালেকশন না নাই। এই যে দেখেন চিকেন, এক কালার চিকেন সাদা।
এক কালার চিকেন। হ্যাঁ
জি ইনশাল্লাহ মনে করেন পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, সবাই থেকে 5 টাকা কমে মাল দিব, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই।
কমে দিবে না? মানে এটা হলো সব চিকেন, পেটিকোট, সালোয়ার টালোয়ার তৈরি করা যায় এগুলো দিয়ে নাকি সব বানা যায়?
হ্যাঁ চিকেন, হ্যাঁ হ্যাঁ, না না, এটা তো আপনি সালোয়ার না, সালোয়ারটা আবার আলাদা। এই যে সালোয়ার এটা ভাই, এটা হলো বডি, জি জি জি, বডি ব্লাউজের জন্য অনেকে নেয়।
আচ্ছা, সালোয়ারটা এটা হলো বডির কাপড়, বডির। এই হলো সালোয়ার।
আর এটা হচ্ছে সালোয়ার, প্রতিটা ভাই বোরিং এর কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, প্রতিটা ভাই কালারের কোনো শেষ নেই।
সালোয়ারে দেখেন এখানে বটমে খুব সুন্দর কাজ করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্যানেলে কাজ করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
তৈয়ব টেক্সটাইল মানেই তো আপডেট
আর এইগুলা কি ভাই?
ভাই।
এইগুলা
এগুলো তো ভাই তৈয়ব টেক্সটাইলের ভাইরাল অর্গেন্ডি, তৈয়ব টেক্সটাইলের ভাইরাল তৈয়ব অর্গেন্ডি,
ভাইরাল অর্গেন্ডি, যেগুলো ওই অর্গেন্ডির জন্য বিখ্যাত,
অর্গেন্ডির মনে করেন গজকাপুরের মেলা এটা।
এগুলো সব অর্গেন্ডি।
এই যে যা দেখতেছেন, এই যে দেখেন, এই যে প্রিন্ট, এটা এই প্রিন্টটা দেখছেন ভাই?
আচ্ছা
দেখেন মাস্টার কালার কেউ এত ফুটিয়ে পারবো ভাই?
আসলে না না ভাই,
আপনি তো দেখছেন, এত ভিডিও করেন, দেখেন না মাস্টার কালারের মধ্যে গ্লেজ, খেলা হবে।
গেলেস একদম সুন্দর।
প্রতিটা মাল ভাই মধু মধু, প্রতিটা মাল মধু, রসমালাই, প্রতিটা এই যে দেখেন রসমালাই, সব কালার, সব কালার ভাই, কালারের কোনো শেষ নাই ভাই।
হ্যাঁ প্রতিটা মাল একটা নিউ কালেকশন ভাই, এগুলো সব কালার, কালারের শেষ নাই দেখেন।
কালার মানেই তো তৈয়ব টেক্সটাইল। এই যে একটা মাল দেখেন না, ক্রিমের মধ্যে দেখেন, ক্রিমের মধ্যে দেখছেন ভাই, আপসন ফুটবে ভাই, খালি খেলা হবে।
ওরে ভাই ভাই পুরো ফুটন তো ভাই।
এই যে বড় ভাই নিচে মাত্র, এটা যে দেখবো তারই নিতে হবে।
হ্যাঁ এই যে মাত্র বিক্রি করছে, ওই যে ওখানে কাস্টমার আছে দেখেন।
এই যে মাত্র বিক্রি করলাম ভাই, এই যে মাত্র বিক্রি করলাম ভাই কাস্টমার।
আচ্ছা
ইনশাআল্লাহ ভাই সবই আপনাদের দোয়া ভাই, সবই আপনাদের দোয়া।
এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে,
এই যে দেখেন ভাই টু পিস ভাই, টু পিসের ওড়না, একটা ওড়না দেখাই জাস্ট
এটা টু পিসের মধ্যে।
টু পিসের মধ্যে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
একটা ওড়নাটা দেখছেন কত সুন্দর একটা ওড়না,
আরে এত বড়, এত বড়, আরে ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন খালি,
সুন্নতি ওড়না ভাই। তৈয়ব টেক্সটাইল মানে ভাই সুন্নতি জিনিস, তৈয়ব টেক্সটাইল মানে ভাই ইসলামের পক্ষে।
সুন্দর জিনিস।
এই যে দেখেন টু পিস, টু পিস, হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর টু পিসের কালেকশন নাকি?
আর এই যে ভাইরাল বাঁশপাতা সব আছে, সব ভাই।
এগুলো ভাইরাল বাঁশপাতা, একটা দেখাই দেন, দেখাই দেন। এই হচ্ছে বাঁশপাতা নাকি?
হ্যাঁ,
আচ্ছা
দেখছেন ভাই, কালেকশনের তো কোনো শেষ নাই ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। লাইটটা, হ্যাঁ সব জরি, মানে এই মাথা থেকে শুরু হয়েছে এই।
তো এগুলো সব জরি ভাই, সব জরি ভাই, সব সব জরি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
যা দেখতেছেন ভাই, যা দেখতেছেন, দেখেন কি সুন্দর সুন্দর, দেখেন না জয়পুরি প্রিন্ট সব।
সব জয়পুরি। হ্যাঁ
এই যে না না সব না জয়পুরি না, বিভিন্ন প্রিন্ট। এই যে জয়পুরি প্রিন্ট, তারপর হচ্ছে এই যে ভাই, এই যে ভাইরাল, অনেকে বলে মাছের রেস্টা, হ্যাঁ অনেকে বলে এটাকে মাছের রেস্টা।
বিভিন্ন প্রিন্ট আছে। আচ্ছা আচ্ছা, মাছের রাইসটা, হ্যাঁ
মা ডিজাইনের শেষ নাই ভাই।
খালি ডিজাইন আর ডিজাইন নাকি?
তো
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে তো?
আপনারা যারা এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কিন্তু আমি সব সময় বলি যে আমাদের শোরুম ভিজিট করে গেলে আসেন, এসে তারপর আর দেখে যান।
প্রথমবার আসেন, চিনে গেলেন, দেখে গেলেন,
হ্যাঁ হ্যাঁ, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় 64টা জেলায় আমাদের হোম ডেলিভারি দেওয়া possible, state ফার্স্টের।
cash on delivery নাকি?
জি জি, স্টেড ফাস্টের মাধ্যমে।
ওকে, ডিজাইন আছে, কালেকশন আছে।
ক্যাশ অন না ভাই, ক্যাশ অন আমরা ডেলিভারি দিই না। আমরা আগে ক্যাশ অন ডেলিভারি দিতাম ভাই, প্রতারকটা ভরা ভাই দেশে, এটা ভালো করেই জানেন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
তো অনেকে আছে মনে করেন আমার মনে করেন 20,000 টাকার মাল কাটাইলো আমাকে, বললো ভাই আমাকে 12 গজ করে দেন, অথচ আমরা পাইকারি বিক্রি করি 20 গজ 15 গজ, তখন আমার কাছে আনসেন্ডিং হয়ে যায়, তখন এই কাপড়টা তারা রিসিভ করে না, আমার ডবল খরচ হয়ে যায়, ভাড়াও যায় ডবল, তার মধ্যে আমার ওই কাপড় অনেক অস্টিচ যায় ভাই, আমার লড হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ যারা অর্ডার করতে চায় মূলত কিভাবে অর্ডার করবে ভাইয়া?
আমাদের ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হ্যাঁ বিস্তারিত জানতে পারবে।
নাম্বারে যোগাযোগ করবে, বিস্তারিত জানতে পারবে।
আমাদের লোক ওনাকে প্রতিটা ছবি দিবে, প্রতিটা মালের ছবি দিবে, উনি কী কোয়ালিটি চাচ্ছেন তারপর উপরে আর কি ডিপেন্ড করে আমরা মাল কেটে ওনাকে পাঠিয়ে দিব। কিছু অ্যাডভান্স করতে হবে, 500 টাকা অ্যাডভান্স করতে হবে 10,000 টাকার নিচে মাল নিলে।
ওকে,
তাহলে চলেন আমাদের গোডাউনে যাই, ওখানে অনেক কালেকশন আছে, নতুন কিছু কালেকশন আসছে, আমরা ওইগুলো দেখাবো ইনশাল্লাহ। নূর ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, মেগা শোরুম।
এই হচ্ছে গোডাউন, মানে এই হচ্ছে তৈয়ব টেক্সটাইলের আসল জায়গা, যেখান থেকে তাদের 2-3টা শোরুমে প্রোডাক্টগুলো যাচ্ছে।
জি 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 জি, এখান থেকে, জি জি, এখান থেকে সব আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের বিভিন্ন জায়গায়
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সেই ডিজাইন, মানে আজীবন চলে।
ভাই। আরে ভাই এটা চলবেই ভাই, এটা চলবে, এটা বাচ্চাগো ড্রেসের জন্য, মফস্বলের জন্য।
হ্যাঁ চলবে নাকি?
কালকেও প্রায় 8 লক্ষ টাকার এটা সেল করছি কালকেও।
8 লাখ, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই আপনাদের দোয়া, কালকেও 8 লক্ষ টাকার মাল সেল করছি, সবই ভাই ভাই আপনাদের দোয়া ভাই।
আচ্ছা, আর এই পাশে এগুলো কি সব অর্গেন্ডি?
এগুলো তো সব অর্গেন্ডি ভাই, অর্গেন্ডির মনে অর্গেন্ডির ভাই মেলা, এটা অর্গেন্ডির মেলা।
সব অর্গেন্ডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত ডিজাইন চান?
যেই কত ডিজাইন না, কত হাজার গজ চান, কত লাখ গজ চান, লাখ লাখ গজ নিয়ে এখানে বসছি ভাই।
হ্যাঁ
এখানে 2-3 টাকা নিয়ে ব্যবসা করতে বসি নাই, সকলকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা আসছি এখানে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ইনশাল্লাহ নতুন উদ্যোক্তা যারা আছে শুরু করেন,
ইনশাল্লাহ শুরু করেন, বাকিটা আমরা দেখে নেব। যা যা লাগে এগুলো যা দেখছেন সব অর্ডারই ভাই, সব অর্ডারই মাল, সব অর্ডার।
সব অর্ডারই মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব অর্ডারই মাল।
এই যে অর্ডারই এগুলা, আপনারা চাইলে যে কোনো প্রিন্ট আমাদের দিবেন, ওইটা আমরা তৈরি করে দিতে পারবো। আলা যেভাবে বলবেন, চিকেন বলেন, যে কোনো আদার্স, যে কোনো প্রিন্ট আমরা ইনশাল্লাহ অর্ডার।
হুম হুম,
এগুলো সব দেখতেছেন, যা দেখতেছেন সব অর্ডারই মাল।
কত পরিমাণে কালেকশন দেখেন,
হ্যাঁ এই যে ভাই এগুলো সবই ডিজিটাল প্রিন্ট, দেখেন দেখেন না ডিজিটালের মধ্যে যে বলে অনেকে বলে যে ফ্লাওয়ার প্রিন্টগুলো সুন্দর হয় না, দেখেন তো ভাই এই মালটা কোথা থেকে আপনি ফালাবেন।
সব ডিজিটাল। হ্যাঁ হুম হুম হুম,
কাপড়টা দেখছেন ভাই মনে হয় খেলতেছে, মনে হয় খেলতেছে ভাই, মানে ডিজাইনের তো ভাই শেষ নাই ভাই।
ওরে ভাই খুবই সুন্দর, হ্যাঁ মানে কত ডিজাইন দেখেন, হ্যাঁ
তৈয়ব টেক্সটাইল মানে তো আপডেট ভাই, তৈয়ব টেক্সটাইল মানে আপডেট, তৈয়ব টেক্সটাইল মানে সপ্তাহে 100টা ডিজাইনের মাল আসতে হবে, এটা হলো তৈয়ব টেক্সটাইল।
প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নাকি?
প্রতি সপ্তাহে ভাই ডিজাইনের কোনো শেষ নাই। এগুলো যা দেখতেছেন সব নতুন আসছে ভাই, এগুলো এখন ধরে খোলা হয় নাই।
মানে স্টক দেখেন প্রচুর পরিমাণে স্টক, হ্যাঁ যেগুলো দেখেছি শোরুমে নাকি
এই দেখেন ভাই চিকেন, মানুষ বলে চিকেন ভাই কো এত কম কেন? এই দেখেন এখানে কত ভাই, সব ভাই এখানে ভাই বিল্ডিং কইরা দিছি ভাই, চিকেনের বিল্ডিং।
বান্ডিল ওয়াইজ নাকি? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন, হ্যাঁ সব বাটিক, বাটিকের মধ্যে টু পিস।
এগুলো সব ভাই বাটিক ভাই, এটা বাটিকের মধ্যে টু পিস। হ্যাঁ জি। আর এই যে চিকেন ভাই, এগুলো ওই যে ডিজিটাল চিকেনের উপরে ডিজিটাল প্রিন্ট, দেখেন অনেক মাল ভাই।
এই যে দেখেন, হ্যাঁ চিকেন ডিজিটাল। আচ্ছা অর্থাৎ কি চান আপনি নাকি?
এই যে এগুলো সব অর্ডারই। তারপরে এই যে পাঞ্জাবির কাপড় যে আপনাকে বলছিলাম 10টা কালার, ওখানে বলছিলাম ভাই তৈয়ব টেক্সটাইল মানে কথা কাজে মিল থাকতে হবে।
হ্যাঁ পাঞ্জাবির কাপড় 10টা কালার মিল থাকতে হবে।
এই যে দেখেন 10 টাকা, এই দেখেন কালারের কোনো শেষ নাই, দেখেন বিভিন্ন কালার একেবারে নিচে থেকে শুরু করে সব কালার ভাই, সব কালার।
এই কালার শেষ নাই, দেখো একদম সব কালার। ইনশাল্লাহ একই জায়গা থেকে আসলে সব ধরনের কালেকশন নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাইয়া আবার একটু লোকেশনটা বলে দিবেন,
আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর গুলশানারা সিটি, এসকেলেটার সিঁড়িদা উঠলে হাতের ডান দিকে
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুম ভিজিট করতে পারবে, চাইলে ঘরে বসেও নিতে পারবে।
যোগাযোগ করলে জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশে ভাই আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকি সারা বাংলাদেশ।
ওকে, তো ভাইয়া ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের এই ধরনের কাপড় লাগবে অথবা কাপড়ের ব্যবসা শুরু করতে চান, আমি মনে করি তো টেক্সটাইল আপনার জন্য সেরা জায়গা।
জি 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 বেশ ভাই, বাটিক বলবেন অনেক, মানে প্রিন্টের কোনো শেষ নাই। যে বাটিক প্রিন্টও দেখেন না, মানে প্রিন্ট আসতেই আছে, প্রিন্ট আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো বাটিকের টু পিস, হ্যাঁ
এই যে বাটিকের টু পিস, এগুলা বাটিকের টু পিস ভাই। একটা আমি বাটিকের একটা অন্য আপনাকে জাস্ট খুলে দেখাচ্ছি। হ্যাঁ কোবা এখানে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো বাটিক নাকি?
জি এই যে বাটিক, এটা বাটিকের ওড়না।
বাটিকের উন্না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাগে কি বডি আছে না?
জি জি টু পিস।
মানে টু পিস। এই যে দেখেন বাটিকের ওড়না, ও কাপড়টা তো খুবই সুন্দর ভাই,
হ্যাঁ সিয়ামের বাসার জন্য নিছে, সিয়ামে ওর প্রথমে এটা আসছে পরে ওর ওয়াইফের জন্য নিছে।
সেমের বাসার জন্য নিচে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ ওর ওয়াইফের জন্য নিছে।
তো ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যাদের কাপড় লাগবে ইনশাল্লাহ একবার হলো আসেন দেখেন যেখানে কি আছে নাকি, না আসলে বুঝতে পারবেন না।
জি জি জি।
তো ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।